আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ডাক দিয়া বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বুল আলামিন ডাক দে বলে, গোলাম, যখন আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চাইবি, আমি রব্বুল আলামিন যদি সাগর পরিমাণ গুনাহ হয়, যদি তোর গুনার মাধ্যমে আসমান জমিন সব পরিপূর্ণ হয়ে যায়, আমি রব্বুল আলামিনকে শুধু আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি রব্বুল আলামিন তোদের জিন্দেগির গুনাহগুলি মাফ করতে দেরি করি না। শুধু মাফ করি না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি রব্বুল আলামিন তোদের গুনাহগুলিকে আমি আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। ওই যে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা ডাক দেয়া বলে, ও আমাদের পয়গম্বর, আমরা অবাধ্য হয়ে গেছি, আমরা গুনাহগার হয়ে গেছি, আপনি আল্লাহর কাছে মাফ চান, আমরা আল্লাহর কাছে তওবা করলাম। ওই মুহূর্তে দানিয়াল পয়গম্বর যখন সিজদার মধ্যে পড়ে ডাক দিয়া বলে, মালিক, তোমার বান্দাগুলো এই রকম গুনাহ করে ফেলছে, অপরাধ করে ফেলছে, তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, দানিয়াল, যা যা, আমি আমার বান্দার জিন্দেগির তামাম গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম, গুনাহ মাফ করে দিছে। এইবার আল্লাহ রব্বুল আলামিন বললেন যে আমি তোমাদের মুক্তির একটা ব্যবস্থা করব। সুবহানাল্লাহ কইবেন না? মুক্তির ব্যবস্থা করব কিভাবে? ওই যে বখতে নাসর বাদশা ঘুমাইছে, ঘুমানোর মধ্যে একটা স্বপ্ন দেখছে। স্বপ্ন কি দেখছে এটা ঘুম থেকে উঠার পর স্বপ্নের কথাও ভুলে গেছে, স্বপ্নও দেখছে আবার কি হয়ে গেছে, ভুইলা গেছে। এখন তিনি তার মহলের মধ্যে যাইয়া, দরবারের মধ্যে যাইয়া তার যত জাদুঘর গণক সবাইরে ডাকছে। ডাইকা বলতেছে, আমি গতকাল রাত্রে একটা স্বপ্ন দেখছি, এই স্বপ্নটা কি আমি ভুইলা গেছি, এখন তোমাদের বলতে হবে স্বপ্নটা কি। সবাই ডাক দিয়া কইটা আবার কেমন কথা হইল, স্বপ্নটা কি আপনি বলেন, আমরা ব্যাখ্যা করে দেই। কয় না, আমি স্বপ্ন ভুইলা গেছি ডরে, আর তুমগো যে আমি এত টাকা পয়সা দিয়া রাখি, আর তোমরা যদি আমার স্বপ্নের খবরই না রাখো তো তোমাদের বেতন দিয়া রাইখা লাভ কি? মনে রাখো, আমার স্বপ্নের খবর যদি না কইতে পারো সব কয়টারে হত্যা করো।
সব কয়টারে কি করুম? বিপদে পড়ছে কি পড়ছে না? কথা কয় না, বিপদে পড়ছে কি পড়ছে না? এখন তো সবাই কান্দা কান্দি আরম্ভ করছে, হায় হায় জালেম বাদশার কবলে পড়লাম, স্বপ্ন দেখছে সে, মনে নাই তার, এখন স্বপ্নের খবর আমাদেরকে বলতে বলে। রাজার কথা হলো আমারটা খাও আমারটা পড়ো, আমার স্বপ্নের খবর রাখো না, তোমাদের খবর আছে। এখন তো সবাই কানতেছে কানতেছে। ওই দিক দিয়া জেলখানার যে জেলার যে মূল দায়িত্বে হ্যাঁ ও কান্দে। এখন ওই দিক দিয়ে দানিয়াল পয়গম্বরের সাথে জেলারের সাথে একটু ভালো সম্পর্ক হয়ে গেছে। ডাক দিয়ে বলে যে গণকরার জাদুঘররা কান্দবে, আপনি কান্দেন কেন? কারে অগসাকৃত ঘুষ নিয়ে আমি, বুঝেন নাই মনে হয়, অর্গত চাকরি আমি দিছি ঘুষ নিয়া, এখন তো অগো আগে আমারে কি করব, ফাঁসিতে দিব। এখন বলতেছে কি করা যায়, মাফ ঠাপ কইরা দিয়েন। দানিয়েল পয়গম্বরকে চিন্তা কইরেন না যান, আপনার এই সমস্যার সমাধান আমার কাছে আছে। বলে কিভাবে? বলে সে কি স্বপ্ন দেখছে এবং স্বপ্নের ব্যাখ্যা কি এটা আমি জানি। বলে কিভাবে? কয় আমার আল্লাহ জানাই দিছে। কে জানাই দিছে? আমরা তো মাঝে মধ্যে স্বপ্ন দেখি, দেখি তো, কথা কয় না, দেখে কি দেখে না? হ্যাঁ সাবধান, সব স্বপ্ন আবার দেখে আবার লাভ দিয়ে উঠেন না। যাই হোক, দানিয়েল পয়গম্বর বললে তুমি তোমার বাদশাকে ডাক দিয়ে বলো যে একজন আসামি পাওয়া গেছে যে আপনার এই সমস্যার সমাধান দিতে পারবে। বলছে যায়া, যাওয়ার পর তাড়াতাড়ি তারে নিয়ে আসো আমার কাছে। তো যখন দানিয়েল পয়গম্বরকে নিয়ে আসছে, সুন্দর করে একেবারে রাজার মতো সাজায় ঠাজায় নিয়ে আসছে, বলে তুমি কি আমার এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে? বলে আমি দিব না, আমার আল্লাহ দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইউসুফ পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের তাবিরের জ্ঞান আল্লাহ পাক তাকে দান করছিলেন। এটাও একটা জ্ঞান। সবার থেকে স্বপ্নের তাবির জানতে নাই, সবার থেকে স্বপ্নের তাবির, আর সবাই স্বপ্নের তাবির বলতেও পারে। সবাই স্বপ্নের তাবির কথা কয় না, বলতেও। এই কারণে একটা কথা মনে রাখেন, স্বপ্ন যদি দেখেন তাহলে কখনো স্বপ্ন দেখলে এই স্বপ্নের খবর সবাইকে বলবেন না। এটা মনে রাখবেন, যে জানে তাকে জিজ্ঞাসা করবেন, এর কিছু সমাধানও আছে। তো দানিয়েল পয়গম্বর যখন বারবার ওই জেলার তাকে বলতেছে, ভাই তুমি যদি না পারো তোমারও খাইবো আমারও খাইবো, বাদশা কিন্তু জালেম। এই কথা বলার পর এখন বলে তুমি চিন্তা করো না, আমার খবর যায় বাদশাকে ভালো করে রাখো। যখন দানিয়াল পয়গম্বরের খবর দিল, ওই দিন দানিয়াল পয়গম্বরকে সুন্দর করে রাজার মতো সাজাইয়া বাদশার দরবার নিয়ে যাইতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বাদশার দরবারে ঢুকবে, ওই মুহূর্তের মধ্যে বাদশার মহলের মধ্যে ঢুকতে হলে নিয়ম হলো মাথা নত করে ঢুকতে হয়। দানিয়াল পয়গম্বর যখন মাথা উঁচু করে ঢুকলো, সবাই বাদশাকে এই রকম সেজদা করে ঢুকে। এবার বাদশা ডাক দিয়া বলে, ও মন্ত্রী পরিষদ, এটা কেমন লোক, আমাকে ইজ্জত করলো না, সম্মান করলো না, মাথা উঁচু করে ঢুকলো। ওই মুহূর্তের মধ্যে দানিয়াল পয়গম্বর ডাক দিয়া বলে, ও বাদশা নামদার, আমরা এমন একজন মুসলমান, আমরা দুনিয়ার কারো সামনে মাথা নত করি না। আওয়াজ দিয়া বলতে হবে, মুসলমান একমাত্র মাথা নত করে কার দরবারে? আওয়াজ দিয়া বলতে হবে কার দরবারে? ও মুসলমান, মুসলমান যখন নামাজের মধ্যে দাঁড়ায়, আল্লাহু আকবার বলে মুসলমান যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়, ঘোষণা দিয়ে দেয় আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, আর দুনিয়ার কেউ বড় নয়, আমার মালিকই সবচাইতে বড়। অতঃপর বান্দা আল্লাহর সাথে কথোপকথন আরম্ভ হয়ে যায়। বান্দা যখন রুকুর মধ্যে যায়, রুকুর মধ্যে গিয়ে ডাক দে বলে সুবহান রাব্বিয়াল আযীম। বলেন না কি বলে? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার বান্দা মাথা উত্তোলন করে দাঁড়াইয়া যায়, আবার সিজদার মধ্যে গিয়ে ডাক দিয়ে বলে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আমার মালিক ডাক দিয়ে বলে, গোলাম, মাথা উত্তোলন কর, মাথা উত্তোলন কর। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু ওয়া হুয়া সাজিদুন। বান্দা আল্লাহর নিকটবর্তী সবচাইতে বেশি তখন হয় যখন বান্দা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেজদা দেয়। আরেক হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন সেজদা দেয়, বান্দা যেন জমিনে সেজদা দিল না, বান্দা যেন আল্লাহর কুদরতি পায়ের উপর সেজদা দিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইশক জব তক খামোশ দীওয়ানগি কি जोश में, इश्क जब तक खामोश दीवानगी की जोश में, वरना हर आशिक भी कदरी पुख्तगी खामोश है। आशिकारा रोज़ महशर बाकियामत कारनी, आशिकारा जुज़ तमाशा ये जमाले यारनी। आशिकों से क्या मज़ा है माशुकों से पूछियो, शाख गुल में क्या बू है बुलबुली से পৌঁছিও। সেজদা দেওয়ার কি মজা, এটা একমাত্র নামাজি ব্যক্তি ছাড়া কেউ জানে না। ফজরের নামাজের কি মজা, এই শীতের ঘুম হারাম কইরা ঠান্ডা পানি দিয়া ওযু কইরা মালিককে সেজদা দেওয়া যে কি মজা, একমাত্র ফজর যেই ব্যক্তি না পড়ে ওই ব্যক্তি ছাড়া এই রকম মজা কেউ পায় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মালিক ডাক দে বলে, গোলাম মাথা উত্তোলন কর। দ্বিতীয়বার মাথা উত্তোলন করার সাথে সাথে আমার মালিক ডাক দিয়ে বলে, গোলাম যা যা, তোর জিন্দেগির তামাম গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম, আমি আল্লাহ মাফ করে দিলাম, যা যা, তোর জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম। দানিয়েল পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ বান্দা তো তোমার, গুনাহ তো করছে, আল্লাহ তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ কন, তুমি মাফ করে দাও। তুমি মাফ না করলে কে মাফ করবে? কে আছে আমাদের আর রব? ইয়া মালাইকাতি কদ ইস্তাহিয়াতু মিন আবদি ওয়ালা গায়রি। ও মালিক, তুমি ছাড়া তো আমাদের আর কোনো ইলা নাই। সুবহানাল্লাহ কন্যা, তুমি ছাড়া আমাদের আর কোনো ইলা নাই, মালিক নাই। গুনাহ কইরা হলো আবার তোমার দরবারে আসতে হবে, তুমি ছাড়া আমাদের আর কোনো দরবার, আর কোনো দরবার নাকি আপনাকেও আছে? বাবার দরবার, পীরের দরবার, লাল শালু, কালা শালু, জটওয়ালা, বটওয়ালা, স্প্রিট বাবা, টাইগা বাবা, ল্যাংটা বাবা, খেতাসার মাজার, বদনাসার মাজার, চাইল ডাইল চাইল শাহ রহমতুল্লাহ আলাইহিল মাজার, শিয়াল শাহর মাজার। ও মুসলমান, বাংলা জমিনটা এমন, পীরের ব্যবসা সবচাইতে জমজমাট। হক্কানি পীরের পিছনে কিছু বাতিল পীর বের হয়ে গেছে, যারা মানুষের ইমান হরণ করার জন্য চেষ্টা করে। ও মুসলমান, বাংলা জমিনের মধ্যে এমনও পীর আছে বারো বছর গোসল করে না। কথা কয় না রে, আছে না নাই? কত বছর? কথা কয় না, কত বছর? বারো বছর গোসল করে না। কয় এটা পীরের কেরামতি। নাউজুবিল্লাহ কয় না, এটা পীরের কেরামতি। তাহলে সবচাইতে বড় অলি তো তাহলে কুত্তা হয়ে যাবে, ল্যাংটা হয়ে গেছে। হ্যাঁ পীর নগর এলাকায় ল্যাংটার মুড়ি থুড়ি আসেনি, কথা কয় না। আচ্ছা রাগ কইলে না, আমি আপনাকে একটা কথা কই, আমার রসুলের চাইতে বড় কোন পীর আছে? তো আসতে কইলেন আপনারা না? আমার রসুলের চাইতে বড় কোন আল্লাহর ওলি আছে? আরে জোরে কোন আছে? এমন পীর আছে গোসল তো করেই না, আবার কয় আমগো নামাজ লাগে না।
একটা ঘটনা মনে পড়লো, কই আলাম আপনারা কোন না কেলে কমু। এই শোনেন, এক পীর এক মুরিদের বাসায় বেড়াইতে গেছে। কই কথা কয় না, দুপুর হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব আজান আরম্ভ করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান হয়ে গেছে। এখন মুরিদের বউ কইতাছে, মুরিদ রে, স্বামীরে বলতাছে, তোমার পীর কি মসজিদে নামাজ পড়তে যাইতো না? কহ যাইবো, আমার পীর কি নামাজ ছাড়া থাকে নাকি? পীরের কাছে গেছে, পীর নামাজ পড়বেন না? পীর ধমক দিয়া বলে, বেয়াদব, আমি কি আর নামাজের পর্যায়ে আছি? আমি তো ফানা ফিল্লা হয়ে গেছি, আমার নামাজ লাগে না। মুরিদের বউ বুঝা লাইছে এটা কয় নাম্বার পীর। ওই দিক দিয়া কয়, এই কথা তোমারে বলছে কে? কয় আমার বউ কইছে যে আপনি কি নামাজ পড়বেন না। পীরের মনে মনে কয়, মনে হয় মুরিদনির মনে হয় আমার ব্যাপারে কোনো সন্দেহ হইছে। এখন ডাক দিয়ে বলতেছে, মুরিদ বলতেছে যে সুন্দর কইরা ভালো কইরা আমার পীর খাইবো, ভালো কইরা কি করো, পাক করো, আমার পীর দিলে দিলে নামাজ পড়বে। কি করবে? কথা কয় না, দিলে দিলে নামাজ পড়ে। এই দিকটা পীর মনে মনে কয় কিছু কেরামতি দেখাই মুরিদ নিরে। তো হাতের মধ্যে লাঠি নিয়া জমিনের মধ্যে বাইরে আর কয় হুশ হুশ হুশ, দৌড়াই আইছে। পীর সাহেব কি হইল? কাবা ঘরে কুত্তা ঢুকছিল, খেদায় দিলাম। নাউজুবিল্লাহ কইবেন না? কাবায় কি ঢুকছে? কাবায় কুত্তা ঢুকে আর বাংলাদেশ থেকে হ্যাঁ খেদায়। মুরিদ নেকে আপনি কয় নাম্বার পীর একটু দেখি। তো দুপুর আড়াইটা বাইজা গেছে, ভাতের থালি দিছে, ভাত বইরা সামনে দিছে, পীর সাহেব বইয়া রইছে আধা ঘন্টা পর্যন্ত। এবার মুরিদ নিয়ে আইসা, মুরিদ আইসা কয় পীর সাহেব খান না কেন? পীর সাহেব রাগ হয়ে কয় হুদা ভাত খামু? কথা কয় না, হুদা ভাত খামু? মুরিদ নি করছে কই যে আদা রান্দা থেকে ওই যে চুলার থেকে লাকড়ি আইনা কয়, বাংলাদেশ থেকে আপনি কাবার কুত্তা খেদান, ভাতের নিচে তরকারির হেডার খবর নাই, ভাতের নিচে যে তরকারি এটার খবর পান না, আর বাংলাদেশ থেকে আপনি কথা কয় না, এরকম কুত্তা খেদাই না পীর জোরে কন আছে দাদা। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। চলবে না, বন্ধ হয়ে যাবে। কয় নাই যুবকরা, কয় নাই যুবকরা, কয় নাই, কয় হুজুর গতকাল থার্টি ফার্স্ট নাইট গেছে, অনেক আনন্দ করছি, অনেক লাফালাফি করছি, অনেক চিল্লাচিল্লি করছি, আজকে আর ভাল লাগতেছে না। মনে রাখো, মনে রাখো, গতকাল যারা এই রকম থার্টি ফার্স্ট নাইট নামক যখন ইহুদি খ্রিস্টানদের কালচার যারা পালন করছো, এটা তোমাদের জন্য জাহান্নামের কারণ হয়ে যেতে পারে। আজকে আওয়াজ দিয়া আল্লাহকে দেখাইয়া দিবা, আল্লাহ গতকাল যা করছি ভুল করছি, আর করব না, আর করব না, ইসলামের পক্ষে থাকবো, ইমানের পক্ষে থাকবো, রসুলের পক্ষে থাকবো। ও জাজিরার মুসলমান রাজি আছো না নাই?
চলবে না, বন্ধ হয়ে যাবে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? কথা কয় না রে। তার চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, তার চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, বলেন কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও এই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও এই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি সেই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপন মাথায় ময়দানে আই ছুটে আয়, কাফনের কাপন মাথায় ময়দানে আই ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি সেই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কাদিয়ানি আছে না নাই? জোরে কোন আছে না নাই? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি সেই কাদিয়ানিরা নবীর চেয়ার দখল করে? নবীজির জন্য যদি রক্তে বহে নদী, নবীজির জন্য যদি রক্তে বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। ও জাজিরার যুবকরা রাজি আছো ইনশাআল্লাহ? হয় নাই, হয় নাই, আওয়াজ দিয়ে বলো, জাজিরার মুসলমান রাজি আছো ইনশাআল্লাহ? ইসলামের জন্য যদি আরেকটা যুদ্ধের ঘোষণা করা হয়, সেই যুদ্ধের ময়দানে কারা কারা যাইতে রাজি আছো? দুই হাত তুলে মালিককে দেখায়া দাও। ও জাজিরার।
তাকবীর! কাদিয়ানি কাফের, কাদিয়ানীরা কাফের।
ও জাজিরার মুসলমান, ভয় পাওয়ার সময় নাই, ঘুমিয়ে থাকার সময় নাই। আবার মুসলমানদেরকে জাগতে হবে। মুসলমান, রসুলের জন্য যদি, ইসলামের জন্য, ইমানের জন্য যদি আরেকটা যুদ্ধের ঘোষণা করা হয়, সেই যুদ্ধের মধ্যে যদি রসুলের জন্য, যদি রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যদি সেই জিহাদের ময়দানে মা বাবাকে সন্তান হারা করতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, সন্তানকে বৃদ্ধ হারা করতে হয়, যদি এই রকম ভাবে আমার পথকে ছাড়তে হয়, ব্যবসা বাণিজ্য যদি ছাড়তে হয়, রসুলের জন্য যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, রসুলের জন্য যদি বুকের তাজা রক্ত দিতে হয়, জাজিরার মুসলমান কারা কারা রাজি আছো? দাঁড়াই আল্লাহরে দেখায়া দাও, দাঁড়াই আল্লাহরে দেখায়া দাও, দাঁড়াই আল্লাহরে দেখায়া দাও, দাঁড়াই আল্লাহরে দেখায়া দাও।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, উলামায়ে কেরামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, জোরে কনা আমিন। অমুসলমান, কথা ক্লিয়ার। যে যে দল করেন করেন, এটা আমাদের কোনো ব্যক্তিগত বিষয় না। ইসলামের বিষয়ে কারোর সাথে কোনো আপোষ নাই। রসুলের শানে গুস্তাকি হলে কারোর সাথে আমাদের কোনো আপোষ নাই। তখন কাউকে দেখা হবে না, একটাকেও বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। রাজি আছি না নাই? জোরে কোন রাজি আছি না নাই? ওই যে বখতে নাসার দোয়া করলেন, যখন বাদশা বললেন, বাদশা আপনি যে স্বপ্ন দেখছেন এই স্বপ্নটার কথা আমি বলতে পারি। দ্বিতীয় নাম্বার হলো, এই যে আমি আপনারে সেজদা দিয়া ঢুকলাম না, এটা আপনারও লাভ আমারও লাভ। মনে আছে তো আপনাকে? আপনারও লাভ। বাদশাকে বুঝলাম না, সেজদা দিলেন না আমারে, আমার লাভ হইল কিভাবে? দেখেন, আপনার স্বপ্নের বিষয়ের জ্ঞানটা যে আমারে দিছে, হ্যার নিষেধ আছে কাউরে সেজদা দিতে নাই, যদি দিতাম জ্ঞানটা নিয়ে যাইতো, আপনি এদিকটা চিন্তা করতে করতে মরতেন, আর আমি ব্যাখ্যা না দিতে পারলে আপনি আমারে ফাঁসিতে ঝুলাইতেন। আপনিও পাচ্ছেন, আমিও পাচ্ছি। বাদশা কয়, কথা তো ঠিক আছে রে, কথা কি আছে? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে বলো। তখন বাদশা দানিয়াল পয়গম্বর বলতেছে, আপনি যে স্বপ্ন দেখছেন, আপনি স্বপ্ন দেখছেন একটা বিশাল মূর্তি, যে মূর্তির মাথা হলো আসমানে, তার পাওটা হলো জমিনে, পুরা দুনিয়াটা ভইরা গেছে, এত বড় একটা মূর্তি দেখছেন। কথা ঠিক, কথা বুঝেন। আর আপনার মূর্তির কল্লাটা হলো স্বর্ণের। কল্লা কি?
বুকটা হলো রূপার, পেটটা হলো পিতলের, রানগুলি হলো তামার, পাওগুলি হলো লোহার, আর গুচ্ছাগুলি হলো মাটি। একেবারে বাস্তব বলছে। তারপর তারপর আপনি দেখছেন হঠাৎ আসমান থেকে একটা পাথর পড়লো। কি পড়লো? আগে তুমি বলো, এই যে স্বর্ণ এটা কি? বলে স্বর্ণটা হলো আপনার যুগটা সোনালী যুগ, আর রূপা এটা হলো আপনার দুই সন্তান, আপনার সন্তান আপনার পর ক্ষমতা পাওয়ার পর আস্তে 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 আপনার ইজ্জত কমবে। কয় তারপর তারপর হলো পিতল এবং তারপর তামা। এই দুইটা দিয়ে বুঝাইছে যে এই রকম ভাবে যারা জাপানি অথবা অন্য দেশের থাকে তারা যেমন লাল হয়, এই রকম ভাবে বুঝাইছে আস্তে আস্তে এই ক্ষমতাগুলি আপনার আয়াত্তে আসবে। তারপর দেখছেন কি? কয় তারপর দেখছি লোহা। কয় আপনার ক্ষমতা আস্তে আস্তে ডাউন হচ্ছে। তারপর দেখছেন কি? কয় দুইটা পাও মাটির। বলে এই দুইটা হলো দুইটা মেয়ে, দুইটা মহিলা, আপনার সন্তানদের পর দুইজন মহিলা ক্ষমতা পাইব। আবার অন্যদিকে নিয়ে কথা বুঝেন নাই? কয়জন মহিলা ক্ষমতা পাইব এবং এরা আপনার ইজ্জতকে একেবারে ব্যানিশ করে দিব। কয় তারপর কয় তারপর দেখলেন বিশাল একটা পাথর ওই মূর্তির মাথার উপর পড়ল। পড়ার পর এমন অবস্থা হইছে স্বর্ণ, রূপা, পিতল, তামা, লোহা সব একত্রিত ওই পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ হইয়া, খালি চূর্ণ বিচূর্ণ হয় নাই, মাটির সাথে পর্যন্ত মিশা গেছে। আপনি ভয় পাইয়া ঘুম ভেঙে গেছেন। কথা কি ক্লিয়ার? হ্যাঁ, সুবহানাল্লাহ কইবেন না? এবার দানিয়াল পয়গম্বর বলে, এইবার আপনি শোনেন ওই পাথরটা কি? সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। দানিয়াল পয়গম্বর বলে ওই পাথরটা হলো আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন না সুবহানাল্লাহ। ও মুসলমান, পূর্বের নবীরাও আমার রসুলের আগমনের বার্তা দিছে। খুশি না বেজার? আরো জোরে কোন খুশি না বেজার? আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, এই যে দুনিয়ার যত ইহুদি খ্রিস্টানগুলো রয়েছে সব আমার নবীকে ভালো কইরা চিনে। যেই রকম ভাবে তারা তাদের বাপ দাদাদেরকে চিনে এইভাবে চিনে। এবার দানিয়াল পয়গম্বর ডাক দিয়া বলে, ও বখতে নসর, ওই পয়গম্বর যখন দুনিয়ার বুকে আবির্ভাব হবে, দুনিয়ার কোনো মানুষের উঁচু নিচু থাকবে না। এখনো অন্য অন্য ধর্মের মধ্যে দেখা যায় অমুকের দাম বেশি অমুকের দাম কম, কিন্তু মসজিদ হলো এমন একটা জায়গা, ওই মসজিদের মধ্যে যদি এই রকম ভাবে সামনে যদি কোনো সুইপার অথবা আপনাদের জাজিরার কোনো লেবার দাঁড়াইয়া যায়, আর যদি ওই ওই খোলার মালিক যদি সামনে দাঁড়ায়, এই রকম কথা বলার কোনো অধিকার নাই। তুমি পিছে চলে যাও, তুমি হলো আমার কর্মচারী। এই কথা বলার হক, এই কথা বলার সাহস জোরে কোন আসেনি? আরো জোরে কোন আসেনি? শুধু এই রকম মালিক না, যদি মন্ত্রী বলেন, এখন ডক্টর ইউনূস বলেন, যদি এই রকম হয়ে যায়, নামাজের সর্বপ্রথম কাতারের মধ্যে এই রকম ভাবে যদি একজন মেতরও দাঁড়াইয়া যায়, ডক্টর ইউনূস যদি আসে, এই রকম তার কথা বলার অধিকার নাই। আমি সামনে যাব, তুমি পিছে আসো। কারণ কেন অধিকার নাই? ওই ঘরটা এমন এক মালিকের ঘর, যেই মালিকের ঘরের মধ্যে কোনো মাস্তানি আর মাতবরি চলে না। কথা কয় না? ওই ঘরটা কার? আওয়াজ দিয়ে বলেন, ওই ঘরটা কার? আল্লাহর ঘরের মধ্যে আইন চলবে হলো একমাত্র কার? আপনি কমিটি, আপনি ঘরের মালিক না, আপনি কমিটি। কমিটি মানে হলো, সভাপতি মানে হলো মসজিদের সবচাইতে বড় খাদেম, সেক্রেটারি দ্বিতীয় খাদেম, কথা কয় না, ক্যাশিয়ার তৃতীয় খাদেম, লেভেলে তারপর ইমাম। আপনি এক নাম্বার খাদেম। আপনি মনে করেন না আমি মালিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনারা জাজিরার মানুষ ভালো। পাঁচ বছর আমি এই জায়গা বাদশাহী হালতে বয়ান করছি, এখনো করি না, এটা না। আমার কয়দিন আগে আমার যে মসজিদে, আপনাদের মসজিদ থেকে বের হওয়ার পর এগারো বছর আমার মসজিদের সেক্রেটারি কয়, হুজুর একটু ঠান্ডা বয়ান করা যায় না? আমি কি বুড়া হয়ে গেছি এখনো ঠান্ডা বয়ান চান? বুড়া হয়ে গেলাম, এগারো বছর মানে কি এক কথা কয় না, এক যুগ, প্রায় এক যুগ। তবে মনে রাখেন, যতদিন থাকবো এই কথাগুলি বলবো। মনে না চাইলে আল্লাহর রহমতে কইবেন আসসালামু আলাইকুম দিয়া চলে যাবো, কোনো সমস্যা নাই। ওলামায়ে কেরাম হরকত করবে তো বরকত হবে। ওলামায়ে কেরাম কি করবে? হরকত করবে তো। এটা মনে রাখেন, রিজিকের মালিক কে? শাহাদাত আঙ্গুল আসমানে দিয়ে বলেন রিজিকের মালিক, আর জোরে বলেন কে? এটা মনে রাখেন, এই একটা কথা যদি মনে রাখেন কমপক্ষে আশি পার্সেন্ট টেনশন ফ্রি হয়ে যাইব। আশি পার্সেন্ট বিশ্বাস করেন, আপনি যা পাইবেন যা খাইবেন লিপিবদ্ধ হয়ে গেছে। আপনি চিন্তা করেন, লিপিবদ্ধ হয়ে গেছে। দানিয়েল পয়গম্বর ডাক দিয়া বলে যে ওই পাথরটা ছিল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন আসবেন তখন দুনিয়ার সব বাদশা নিচু যা আছে উঁচু নিচু সব সমান করে দিবে, সব এক কাতারে দাঁড়িয়ে যাবে। এটা একমাত্র ইসলামের মধ্যেই সম্ভব, বাকি অন্য কোনো ধর্মে এই লেভেলটা সম্ভব না।